শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালায় সকল দূষণ থেকে সকল উৎস থেকে শব্দ দূষণ নিয়ন্ত্রণের বিধান রাখা হয়েছে, কিন্তু আমরা কাজটা শুরু করতে চাই হচ্ছে হর্নের দূষণ নিয়ন্ত্রণের মাধ্যমে। বিধিমালাটা হয়েছে, সেই বিধিমালায় বাংলাদেশ পুলিশকে ক্ষমতা দেওয়া হয়েছে, যেহেতু সার্জনরাই বেশি সময় রাস্তায় থাকেন, তারা সরাসরি ফাইন করতে পারবে। আমরা এটা বিমানবন্দর দিয়ে শুরু, আজকে আবার সচিবালয়ে শুরু করলাম। আজকে এটা সারাদিনই চলবে, এখানে চলবে। আমাদেরকে কাজটা আমরা শুরু করে দিয়ে যাচ্ছি, হয়তো পুরোদমে পুলিশ নামতে পারবে নির্বাচনের পরে, কিন্তু নতুন একটা বিধিমালা হয়েছে, এর অধীনে শাস্তির বিধান রাখা হয়েছে এবং সেই শাস্তি প্রয়োগ হচ্ছে। বাংলাদেশে এই ধারাটা শুরু হোক, এর আগে কখনো এই ধারাটা শুরু হয়নি। আস্তে আস্তে মানুষের অভ্যাসে পরিবর্তন আসবে। একটা কর্মপরিকল্পনা নেওয়া হবে যে ঢাকা মহানগরীর কোন কোন জায়গাকে নীরব এলাকা ঘোষণা করা হয়েছে, সেই প্রত্যেকটা এলাকাতেই ওনারা আগামী 6 মাসে কিভাবে কাজ করবেন তার একটা পরিকল্পনা আমরা থাকতে থাকতেই আমরা চূড়ান্ত করে দিয়ে যাব, যাতে করে নতুন সরকার আসলে যদি পদেও রদবদল হয়, যিনি দায়িত্বে আসবেন তিনি এই কাজটা করতে পারেন। এবং আশা করি এই কর্মপরিকল্পনাটা পুলিশ তাদের ওয়েবসাইটে দিয়ে দেবে, আমরা ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টেরও ওয়েবসাইটে দিয়ে দিব, সো that আপনারা এটা দেখতে পারেন যে এটা কতটুকুন বাস্তবায়িত হচ্ছে। প্রতিটা গাড়ি যেখানে হর্ন দেয় সেখানে এটা একটা কঠিন কাজ হবে, কিন্তু এটা অসম্ভব কাজ না। আমাদের যানবাহনে আমরা হর্ন দেব না, এবং যারা হর্ন দেয় তাদেরকে আমরা বুঝাবো, একই সাথে তাদের বিরুদ্ধে আইনের প্রয়োগের মাধ্যমে হর্ন মুক্ত একটা বাংলাদেশ কোনো একটা সময়ে আমরা নিশ্চয়ই পাবো। আমাদের সবাইকে মিলে কিন্তু এই কাজটা সফল করতে হবে। যখন দেখবেন যে ঠিক মতন অভিযান হচ্ছে না, আবার বলতে হবে পুলিশকে যে আপনারা আগান, বলতে হবে পরিবেশ অধিদপ্তরকে।
শব্দ দূষণ বিধিমালা মোতাবেক পুলিশকে, বিশেষ করে ট্রাফিক পুলিশের সার্জেন্টদেরকে শব্দ দূষণ প্রতিরোধ করার জন্য ক্ষমতায়ন করা হয়েছে। এই ক্ষমতা বলে পুলিশ 10,000 টাকা বা 10,000 টাকা পর্যন্ত জরিমানা করতে পারে। এর সাথে 3 মাসের কারাদণ্ড আসে। 3 মাসের কারাদণ্ড আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশ, বিআরটিএ, পরিবেশ অধিদপ্তর এবং ডিএনসিসি, ডিএসসিসির মোবাইল কোর্ট বা ম্যাজিস্ট্রেটরা বাস্তবায়ন করবেন। পুলিশ সাধারণত অর্থদণ্ড করবেন। তো সেই হিসাবে আমরা এখন থেকে হালকা যানবাহন বা ভারী যানবাহনের ক্ষেত্রে 2,500 টাকা জরিমানা প্রচলন করছি, আর মোটরসাইকেল বা সিএনজির ক্ষেত্রে 1,000 টাকা। ক্ষেত্র বিশেষে দ্বিতীয়বার যদি করা হয় এটা ডাবল হয়ে যাবে। আর পাওয়ার তো আছেই, সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত জরিমানা করা হবে।
পরিবেশ মন্ত্রণালয়ের সাথে সমন্বয় সাপেক্ষে আমরা আগামী 6 মাসের জন্য একটা ক্যালেন্ডার করতেছি। এখানে ডিএসসিসি, ডিএনসিসি, বিআরটিএ সহ অন্যান্য সংস্থার সহায়তায় আমরা বিভিন্ন এলাকাকে পর্যায়ক্রমে নীরব এলাকা ঘোষণায় বাস্তবায়ন করব। নীরব এলাকার মধ্যে যেগুলা গুরুত্ব দেওয়া হবে শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটাল এবং অফিস এলাকা। এর বাইরেও যেগুলো থাকবে যেমন এক্সপ্রেসওয়ে বা ফ্লাইওভারগুলা, পূর্বাচল এক্সপ্রেসওয়ে বা এইদিকে সংসদ ভবন এলাকা বা হেয়ার রোড এলাকা, মিন্টু রোড এলাকা, হাসপাতাল এলাকা, অর্থাৎ যেসব এলাকায় গাড়ি ঘোড়া আপাতত কম সেখানে আমরা বেশি এনফোর্স করব। আর গাড়ি যেখানে বেশি আস্তে আস্তে অভ্যাস হবে সেখানে আমরা গ্রাজুয়ালি এনফোর্স করব। আমাদের ট্রাফিক পুলিশ সারা বাংলাদেশেই কাজ করতেছে, এমনকি থানা পুলিশের সাব ইন্সপেক্টরও এটা জরিমানা করতে পারবে। অতএব অন্যান্য মোটরযান আইনের যেসব ধারা ভঙ্গ করলে জরিমানা হয় সেই একইভাবেই আমরা জরিমানা করব। এই জরিমানার টাকা ব্যাংকে চলে যাবে সরকারের নির্ধারিত কোষাগারে। তা আমরা শুধু চালকদের না, আপনাদের মাধ্যমে সকল গাড়ির মালিক এবং গাড়ির যে প্যাসেঞ্জার তাদেরকেও আহ্বান জানাই, তারা যেন তাদের চালককে অন্তত বলে যে এইসব এলাকায় হর্ন বাজানো যাবে না, প্রতিহত করে। তাদের কাছ থেকে যদি প্রতিহত হয় তাহলে আমরা মনে করি যে আইন বাস্তবায়ন সহজেই হবে।